শক্তিমত্তার বিচারে কে এগিয়ে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য দুটি দলই তাদের স্কোয়াড ঘোষণা করেছে। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল খেলবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে এবং আর্জেন্টিনা খেলবে ভেনেজুয়েলা ও একুয়েডরের বিপক্ষে। আর্জেন্টিনার স্কোয়াডে আর্জেন্টিনার গোলরক্ষক হিসেবে থাকবে এমিলিয়ানো মার্তিনেজ, অপরদিকে ব্রাজিলের গোলরক্ষক হিসেবে থাকবে Alisson Becker. এই দুই দলের গোলরক্ষকের মধ্যে Alisson Becker এমিলিয়ানো মার্তিনেজের থেকে এগিয়ে থাকবে। গত মৌসুমে Alisson Becker অসাধারণ পারফরমেন্স করেছে এবং এমিলিয়ানো মার্তিনেজের অন্য ক্লাবে যাওয়ার কথা থাকলেও তিনি অ্যাস্টন ভিলাতেই আছেন বর্তমানে এবং লিভারপুলে Alisson Becker ভালোই পারফরমেন্স দিচ্ছে, সেই হিসেবে বর্তমানে Alisson Becker এগিয়ে আছে। আর্জেন্টিনার ডিফেন্ডার হিসেবে থাকবে Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Nicolas Tagliafico. অপরদিকে ব্রাজিলের ডিফেন্ডার হিসেবে থাকবে Marquinhos, Alexsandro Ribeiro, Vanderson, Alex Sandro. Defence লাইনে আর্জেন্টিনা ব্রাজিলের থেকে অনেক এগিয়ে থাকবে, কারণ লিওনেল স্কালোনি এই ডিফেন্স লাইন নিয়েই বিশ্বকাপ জিতেছিলেন। এবার আসে মিডফিল্ড পজিশনে। সম্ভবত ব্রাজিলের মিডফিল্ডার হিসেবে থাকবেন Casemiro, Bruno Guimarães, Lucas Paqueta এবং অপরদিকে আর্জেন্টিনার মিডফিল্ডার হিসেবে থাকবে Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes, হয়তোবা জিওভানি লো চেলসো। সামনের দুটি ম্যাচে এনজো ফার্নান্দেজ থাকবেন না, কারণ তিনি লাল কার্ডজনিত ইস্যুর কারণে বাদ পড়েছেন। এই দুই দলের মিডফিল্ডের মধ্যে ক্লিয়ার কাটভাবে এগিয়ে থাকবে আর্জেন্টিনার মিডফিল্ড। আর্জেন্টিনার মিডফিল্ড বিশ্বের অন্যতম সেরা। এই মিডফিল্ডের কাছে ব্রাজিলের মিডফিল্ড জায়গা পাবে না। এবার আসি তাদের ফরওয়ার্ড লাইন আপ নিয়ে। আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইনে থাকবেন Lionel Messi, Julian Alvarez এবং থিয়াগো আলমাদা। অপরদিকে ব্রাজিলের ফরওয়ার্ড লাইন আপে থাকবে Raphinha, Gabriel Martinelli, Joao Pedro. এই ফরওয়ার্ড লাইন আপেও এগিয়ে থাকবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইন আপে রয়েছেন Lionel Messi, Julian Alvarez. অপরদিকে ব্রাজিলের ফরওয়ার্ড লাইন আপে নেই Vinicius Junior, Neymar Junior, Rodrygo. আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইন আপ অনেক অভিজ্ঞ, ব্রাজিলের ফরওয়ার্ড লাইন আপ এখনও তরুণ। তবে ফরওয়ার্ড লাইন আপ নিয়ে আগে থেকেই কিছু না বলাটা বেটার হবে, কারণ যে কোনো সময় যে কেউ পারফরমেন্স করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। চেলসিতে জোয়াও পেদ্রো দুর্দান্ত ফর্মে রয়েছেন, তিনি একাই বিপক্ষ দলের জন্য আতঙ্ক। তবে সব মিলিয়ে সব হিসেব নিকেশ করলে ব্রাজিলের থেকে আর্জেন্টিনা এখনও অনেক এগিয়ে। আর্জেন্টিনার টিম অনেক ব্যালেন্স, সেই হিসেবে কার্লো আনচেলত্তি এখনও ব্রাজিলকে তৈরি করছেন।